আমি আজ তেহট্ট থেকে তোমাদের নিয়ে যাব সাহেবনগর মা কালীর দর্শনে। তো চলো ঘুরে আসি। তেহট্ট থেকে সাহেবনগরের দূরত্ব প্রায় আনুমানিক 20 কিলোমিটার মতো। তো চলো যাওয়া যাক। সাহেবনগরে মা কালী যে পুজোটি হয় অগ্রহায়ণ মাসে অমাবস্যা তিথি ধরে এই পুজোটি হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখন দাঁড়িয়ে আছি শ্যামনগর মোড়ে। এই মোড় থেকে এই বাঁ দিকে যে রাস্তাটি বেরিয়ে গেল এই রাস্তা ধরে আমি সাহেবনগরে যাব। চলুন তবে যাওয়া যাক। আমি এখন পলাশিপাড়া ব্রিজ পেরোচ্ছি। চলে এলাম সাহেবনগরে কালী মায়ের মন্দিরের কাছে। চলুন শুরু করা যাক।
আপনি নিজে খান, আপনার বন্ধু বান্ধব সকলকে খাওয়ান, ছোট বড় সকলেই খেতে পারবেন। আমার স্টলে তৈরি বিভিন্ন ধরনের সুস্বাদু মোমো।
আজ 21শে নভেম্বর 2025 শুক্রবার, অর্থাৎ কালী পুজোর দ্বিতীয় দিন আমি এখানে
তাই দেরি না করে ভিড় এড়াতে তাড়াতাড়ি চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের মোমোটি আপনার পছন্দ মতো।
মা কালীর দর্শন করতে আসলাম। জয় মা কালী। এখানে দুটি জায়গায় মা কালীর মন্দির রয়েছে। দুটি জায়গারই ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হ্যালো, প্রীতম সাহা পাঁচডাঙ্গা থেকে এসেছেন মাতৃভক্ত প্রীতম সাহা মায়ের উদ্দেশ্যে 21 টাকার ভক্তিপূর্ণ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন।
আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে মা কালীর এই মন্দির, মা কালীর এই প্রতিমা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শন করুন, আশা করি সবারই ভালো লাগবে।
নিবেদন করলেন। ঠিক রাত 8 ঘটিকায় অনুষ্ঠিত হবে এবছরের সারা জাগানো পৌরাণিক যাত্রাপালা কৃষ্ণহারা বৃন্দাবন। ঋত্বিক মণ্ডল পোতার পাড়ার মাতৃ বা ভক্ত ঋত্বিক মণ্ডল দ্বিতীয় দিনে সন্ধ্যা আরতির প্রাক মুহূর্তে 100 টাকার ভক্তিপূর্ণ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন। দ্বিতীয় দিনে আগত সকল ভক্তের 30 টাকার ভক্তিপূর্ণ শ্রদ্ধাঞ্জলি তিনি নিবেদন করলেন।
আপনারা যে মা কালীটি দর্শন করছেন, এই মা কালীটির লোকের মুখে শোনা যায় 12 হাত কালী নামে পরিচিত।
অর্ণা ঘোষ, ছোট্ট বাচ্চা মেয়ে অর্ণা ঘোষ বাবার আগামীকাল সকাল 10টা থেকে সারাদিন পাড়াবাবুর অনুষ্ঠান, দিন রাত্রি শুধু অনুষ্ঠান।
এই মন্দিরের কারুকার্য দেখে আমার খুব ভালো লাগলো। এই মন্দিরের গায়ে মায়ের 51 পীঠের কিছু দৃশ্য তুলে ধরা রয়েছে, সেটি আপনাদের কাছে আমি দেখানোর চেষ্টা করলাম।
আপনাদের সহযোগিতাকে পাথেয় করে আমরা এই অনুষ্ঠান মহতি এই অনুষ্ঠানগুলো চালাতে পারছি। ছায়া মণ্ডল দুধসর থেকে এসেছেন মাতৃভক্ত ছায়া মণ্ডল মায়ের উদ্দেশ্যে দ্বিতীয় দিনে সন্ধ্যার প্রাক মুহূর্তে 100 টাকার ভক্তিপূর্ণ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন। মাতৃভক্ত মনোজিৎ পাল দ্বিতীয় দিনে সন্ধ্যার প্রাক মুহূর্তে 20 টাকার ভক্তিপূর্ণ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন মনোজিৎ পাল। সকল ভক্তবৃন্দদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের নাম মায়ের উদ্দেশ্যে নিবেদন করবার পর আপনাদের উপযুক্ত রসিদ সংগ্রহ করবেন, কারণ আমাদের 7 দিনের অনুষ্ঠান সূচি আমাদের বিল বইয়ে দেওয়া আছে। আপনাদের কাছে আবেদন রাখছি, আপনাদের নাম মায়ের উদ্দেশ্যে প্রচার করবার পর আপনারা নিজের নিজের উপযুক্ত রসিদ সংগ্রহ করবেন।
এইবার আপনাদের নিয়ে যাচ্ছি আর একটি মা কালীর মন্দিরে। চলুন যাওয়া যাক।
অঙ্গীকারকে সাক্ষী রেখে আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা হাজির হয়েছি আপনাদের সামনে।
মথুরা ঘোষ, মথুরা মোহন ঘোষ, তুমি যেখানে থাকো আমাদের অনুসন্ধান অফিসে চলে এসো, অনুসন্ধান অফিসে চলে এসো।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠানের কাজকর্ম শুরু হবে। মঞ্চে
কার্তিক মণ্ডল, মায়ের মন্দিরে চলে এসো।
লাইট ম্যান মঞ্চে আলোর ব্যবস্থা করবে, লাইটগুলো অন করার ব্যবস্থা করো। লাইট ম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চে আলোর ব্যবস্থা।
তেহট্ট থেকে এসেছেন মাতৃভক্ত ছোট
জীবনে চলার পথে আমরা কত অন্যায়, কত অপরাধ প্রতি মুহূর্তে করে যাচ্ছি, তাই না?
এটি আর একটি মায়ের মূর্তি আমাদের সামনে তুলে ধরলাম।
তাই তো? তাই পাগল বলেছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। পাগলের কঠিন কঠিন বাণী এই গানের মধ্যে তোলা হয়েছে।
একটি নৃত্য, ইয়োগা ড্রেসে একটি নৃত্য উপস্থাপনা করবে।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিটা কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহ দেয় নতুনত্ব ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য।
তার আগে মঞ্চ প্রস্তুত হয়ে গেছে, লাইট আর অল্প।
তার ভালোবাসার শ্রদ্ধাঞ্জলি মাতৃচরণে।
তো মানে মেলা, নাগরদোল্লা আর বাচ্চাদের কিছু আনন্দ, খেলাধুলার জিনিস, সত্যি দেখতে কত ভালো লাগে।
খুব সুন্দর ছোট্ট আরাধ্যা, ছোট্ট আরাধ্যা অসাধারণ একটা নৃত্য পরিবেশন করলো আমাদের সামনে।
কি চ্যানেল আছে নাকি ইউটিউব?
শুরু হতে চলেছে আমাদের আজকে।
হ্যাঁ দাদা আছে।
ॐ खगाय नमः। ॐ पूष्णे नमः। ॐ हिरण्यगर्भाय नमः। ॐ मरीचये नमः। ॐ आदित्याय नमः। ॐ सवित्रे नमः। ॐ अर्काय नमः। ॐ भास्कराय नमः।
আপনারা যে মেলাটি দেখছেন, যে মায়ের মেলা, এই মেলাটি আগামী এক সপ্তাহ ধরে এখানে অনুষ্ঠান, নাচ, গান, আবৃত্তি, এছাড়াও বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। তো আপনারা বেশি দেরি না করে আজই চলে আসুন এই সাহেবনগর মা কালী দর্শন করতে।
জয়। অপূর্ব, আরে জোরে হাততালি। খুব সুন্দর, খুব সুন্দর।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহ দেয় নতুনত্ব ভিডিও আপনাদের কাছে তুলে ধরার জন্য।
বড় হাততালি সবাই, জোরে হাততালি, খুব সুন্দর।
ভালোবাসা আমাদের মাতৃপ্রতিমার অর্পিত হোক। রিক্সা রিক্সায় সব আর রিক্সা রিক্সাকে সব নিয়ে আসুন আপনারা। যারা আছেন, যারা আসছেন, প্রত্যেককে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা আমরা রাখছি। আসুন আপনারা, আপনাদের ভালোবাসার অঞ্জলি।
অগণিত মাতৃভক্ত দর্শকদের আমাদের পক্ষ থেকে, সুস্বাস্থ্য যোগাদলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা রক্ষাকালী মায়ের কৃপায় আশীর্বাদে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যোগ অভ্যাস দিকে দিকে ছড়িয়ে দিন, যোগ অভ্যাস করে তুলুন। আর ওষুধের উপর নির্ভর করবেন না, ওষুধের পিছনে কারি কারি টাকা না ঢেলে ভারতীয় যে সাংস্কৃতিক ঐতিহ্য, চিরন্তন যে ঐতিহ্য ধারা প্রবাহমান কাল থেকে, আদিকাল থেকে বয়ে চলেছে, সেই বার্তা চারিদিকে ছড়িয়ে দিন যোগ অভ্যাসের মাধ্যমে। আপনাদের ঘরের মেয়েরা, অভয়নগর সাহেবনগরের ঘরের গৃহবধূরা যাবতীয় সাংসারিক কাজ নিপুণ হাতে সমাপ্ত করেও অবসর সময়ে যে যোগ অভ্যাস গড়ে তোলা যায়, যোগ অভ্যাসের মাধ্যমে মানুষকে যে সুস্থ রাখা যায়, যোগ অভ্যাসের মাধ্যমে যে মানুষের সুস্বাস্থ্যের একটা দিক দিকে দিকে ছড়িয়ে দেওয়া যায়, সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই প্রচেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা।
আর আমরা সকলকে সাদর আমন্ত্রণ রাখছি। আমরা আসুন আপনারা ভালোবাসার অঞ্জলি দিতে, সেই ভালোবাসার অঞ্জলি, রক্ষাকালী মায়ের অঞ্জলি, ভালোবাসার অঞ্জলি। আজকে সন্ধ্যা আরতির প্রাককালে সমস্ত ভক্তবৃন্দ আপনাদেরকে আমরা সাদর আমন্ত্রণ, আমরা ভালোবাসা আমরা রাখছি।
ভুল ত্রুটি মার্জনীয়, এরা সবেমাত্র প্রশিক্ষণ দলে রয়েছে।
যারা আসছেন প্রত্যেককে জানাই আমরা অসংখ্য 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 মাতৃভক্তের অসংখ্য আশীর্বাদ আমরা জানাচ্ছি এলাকার সমস্ত জনসাধারণ।
আর প্রত্যেকের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা এই দেখে আমাদের যোগের প্রত্যেকদিন ভোরবেলায় সমস্ত কাজকর্ম, সাংস্কৃতিক চেতনা চারিদিকে ছড়িয়ে দেওয়া যায়, যোগ অভ্যাস মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার বার্তাটাকে আমরা সকলের কাছে ছড়িয়ে দিতে চাই।
আর যারা আছেন, যারা আসছেন, সমস্ত ভক্তবৃন্দের আমরা জানাচ্ছি দ্বিতীয় দিন আজকে মায়ের সন্ধ্যা আরতি, আর সন্ধ্যা আরতির সন্ধ্যা পুষ্পাঞ্জলি আপনারা মাতৃচরণে দিয়ে যান।
আজকের মাতৃপূজার দ্বিতীয় দিনে এরা সবেমাত্র মাস ছয়েক হলো যা এদের দলটা গড়ে তুলেছে।
প্রতি বছর আসেন সেই ভালোবাসা নিয়ে আমরা চলেছি। এসেছেন আমাদের কাছে বিপ্লব বিশ্বাস, নারায়ণপুর থেকে এসেছেন বিপ্লব বিশ্বাস, নারায়ণপুর থেকে 30 টাকা শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন।
আপনারা যোগাযোগ করতে পারেন পাপিয়া বিশ্বাস ভাস্বতী মণ্ডলের কাছে। এদের নেতৃত্বেই গ্রামের গৃহবধূরা আপনাদের গৃহবধূদের মাধ্যমে মানুষকে সুস্থ থাকার বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব এরা নিয়েছে।
নারায়ণ বিশ্বাসের সেই শ্রদ্ধাঞ্জলি আমরা মাতৃ ভালোবাসার অঞ্জলি। আমাদের প্রসাদ আছে, প্রসাদ দিয়ে যান, আর প্রসাদ দিয়ে যান আপনারা।
এটা প্রত্যেক দিন সকালবেলায় এরা যোগ অভ্যাস মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে শপথ, মানুষের ভারতীয় যে চিরাচরিত।
আর মায়ের পুজোর প্রসাদ আমরা সকলের কাছে আমরা তুলে ধরছি। জয় হোক ভক্তের জয় হোক, ভক্তের জয় হোক। সমস্ত ভক্ত আর ভগবান সব এক হয়ে যাচ্ছে। আর সেই
মাতৃভক্ত পুলক মণ্ডল সন্ধ্যা আরতির প্রাক মুহূর্তে দ্বিতীয় দিনে মায়ের উদ্দেশ্যে 51 টাকার ভক্তিপূর্ণ শ্রদ্ধাঞ্জলি।
আমার স্টলে আর নিয়ে যান গরম গরম সুন্দর সুন্দর মোমো। আপনি নিজে খান, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে খাওয়ান। ছোট বড় সকলের খাওয়ার মতো মোমো পাচ্ছেন আমার এই স্টলে। মনে রাখবেন, আমার এই স্টলে আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের সুস্বাদু মুখরোচক মোমো।
বিরিয়ানি কোরমা ফুলের দোরমা মিলেমিশে হয় প্যারিসের পাবেন না মশলাটা যেখানেই যান না। আমি শ্রী শ্রী
Ayush Momo stall, Ayush Momo stall, Ayush momo stall, গরম গরম সুপরিচিত মোমো।
সীমন্তিকা দাস। সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। আমাদের মন্দিরের পুরোহিত বুদ্ধ চক্রবর্তী, আপনি সত্তর চলে আসবেন, কারণ আজকে যাত্রা আছে, আপনি সত্তর মন্দিরে চলে আসবেন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আবারও তোমাদেরকে মনে করে দিচ্ছি, যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
সমস্ত অনুষ্ঠান লাইভ টেলিকাস্ট হচ্ছে। চ্যানেলের নাম B Studio 74।
তাহলে আজ ভিডিও এই পর্যন্তই রইল।
Tarulata Das চাঁদের ঘাট থেকে হেঁটে ভক্ত খ্যাপা ঘোষ মায়ের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ 10 টাকা শ্রদ্ধাঞ্জলি তিনি নিবেদন করলেন।
ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো পর্বে।
আগত
শুভরাত্রি।
ভক্তবৃন্দদের দ্বিতীয় দিনে সাহেবনগর উত্তরপাড়া পূজা কমিটির তরফ থেকে জানায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সাদর অভিনন্দন, সুস্বাগতম।
জয় মা কালী।
আসুন চিন্ময়ী মায়ের অপরূপ মূর্তি দর্শন করুন। মায়ের কাছে আপনারা প্রার্থনা জানান, মা নিশ্চয় আপনাদের প্রার্থনায় সাড়া দেবে। আগত ভক্তবৃন্দদের উদ্দেশ্যে জানাচ্ছি, আগামীকাল বিশেষভাবে মনে রাখবেন, আগামীকাল সকাল 10টা থেকে পালা বাউল, পালা বাউল শেষে ঠিক রাত্রি 8 ঘটিকায়।